আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের সন্তানের ভবিষ্যৎ এবং উন্নত জীবনযাপন নিয়ে পরিকল্পনা করি, ভাবি, কল্পনা করি। প্রিয় ভাই, এই দুনিয়াবি জীবনকে উন্নত করার জন্য সন্তানের পড়ালেখা, তার জীবনের প্রতিটি সময়কে আমরা অনেক বেশি গুরুত্ব দিই। তাকে কিভাবে সফল বানা যায় এর জন্য আমরা নানান রকম পরিকল্পনা করি। তার স্কুল লাইফ থেকে শুরু করে কলেজ লাইফ, ইউনিভার্সিটি লাইফ, এরপর তার চাকরি জীবন, এরপরে তার বৈবাহিক জীবন, এরপরে তার আগামী ভবিষ্যৎ কতটা উন্নত হবে, সব নিয়েই ভাবি, সব নিয়েই পরিকল্পনা করি, সব কিছুর বন্দোবস্ত করি। কিন্তু আখেরাতের তার প্রতিটি স্টেপ কেমন হবে, তার কবরের জীবন কেমন হবে, তার কিয়ামতের হাসরের জীবনটা কেমন হবে, জান্নাতে সে কোন স্টেপে থাকবে, সে হাউজে কাউসারে পানি পান করার সময় কোন অবস্থায় থাকবে, সে আল্লাহর কাছে জবাবদিহিতার সময় কোন অবস্থায় থাকবে, এগুলো নিয়ে কখনো কল্পনা করেছি? অথচ আমার সন্তান কিন্তু দুনিয়াতে যেমন সফলতা পেলে আমি আনন্দিত হব, আখেরাতেও আমার সন্তান সফল হলে কিন্তু আমি আনন্দিত হব। তাই আসুন, আমার সন্তানের শুধু দুনিয়াবি জীবন নিয়ে পরিকল্পনা না করি, বরং তার আখেরাতের স্টেপগুলো নিয়েও পরিকল্পনা করি। সে দুনিয়াতে কেমন সুখে থাকবে এটা নিয়ে যেমন ভাবি, আখেরাতে সে কেমন সুখে থাকবে এটা নিয়েও ভাবি। আমার ভাবনাগুলো আমার সন্তান কেন্দ্রিক, শুধু দুনিয়া কেন্দ্রিক না হোক, বরং আমার সন্তান কেন্দ্রিক ভাবনাগুলো আখেরাত কেন্দ্রিক হোক। আল্লাহ তাআলা আমাদের সন্তানদের জন্য দুনিয়া এবং আখেরাত কেন্দ্রিক উভয় ভাবনার মধ্যে ডুবে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।